গরুর মাংস খায় না আসলে এরকম লোকের সংখ্যা খুঁজে পাওয়া মুশকিল। আজকে আমরা একটা সাধারণ গরুর মাংস রান্নার রেসিপি দেখাচ্ছি। একটা গরুর মাংস রান্না করার ক্ষেত্রে যে বিষয়গুলি সাধারণত লক্ষণীয় হয়, যে বিশেষ করে গরুর মাংসটা সিদ্ধ হলো কিনা, এই মাংসের স্বাদ কতটুকু হলো, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে মাংসটা রান্না করেছেন সেটার কালারটা কীরকম এবং এটা আকর্ষণীয় কিনা, দেখতে ভালো লাগে কিনা, সব কিছু মিলিয়েই আসলে একটা রেসিপি তৈরি হয়। তো আজকে যে গরুর মাংসের রেসিপিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একেবারেই সাধারণ এবং কমনভাবে রান্না করা যায়, আপনারা যে কোনো কেউ আসলে এই রান্নাটা করতে পারবেন। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। তার আগে সবাইকে অনুরোধ করছি প্রিয় গাইস, যারা আমার এই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন আসলে রেসিপিটা কেমন হলো। আরেকটি অনুরোধ করব সবাইকে, আপনারা প্লিজ কেউ খাবার অপচয় করবেন না, কারণ খাবারের এখন অনেক দাম, তাই দয়া করে কেউ খাবার অপচয় করবেন না। প্রিয় গাইস, চলুন আমরা রান্না শুরু করি। আমরা ইন্ডাকশন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে, তেলটা একটু গরম হওয়ার পর আমরা দু একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি দারচিনি, দিচ্ছি কয়েকটি এলাচ দানা। এরপর এই তেজপাতা, দারচিনি এবং এলাচ তেলের সাথে আমরা একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পেঁয়াজ কুচি দিতে পারেন, পেঁয়াজ কম বেশি এটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন আমরা এই পেঁয়াজটাকে তেলের সাথে ভালো করে একটু ভেজে নিব, অর্থাৎ পেঁয়াজটাকে নরম করে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা ঝালটা এখানে আপনাদের ইচ্ছে মতো কম বেশি দিতে পারেন। এরপর দিচ্ছি ধনে গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমরা এই মশলাগুলিকে তেলের সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে আমরা একটু ভেজে নিব। মশলাটা যখন ভেজে লাল হয়ে যাবে তখন আমরা অল্প একটু পানি দিয়ে দিব, যাতে তলানিতে লেগে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর আগের মশলার সাথে এটাকে আমরা ভালোভাবে একটু ভুনে নিব।
আর একটু পানি দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটাতে যে মশলাগুলি দেওয়া হয়েছে, এখানে আসলে আদা, রসুন আরও অন্যান্য মশলা আছে যেগুলির একটা কাঁচা গন্ধ থাকে, যেগুলি আপনি ভালো করে ভুনে নিলে এই গন্ধটা থাকবে না। এটাকে ভুনে নেওয়ার জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমরা দেড় কেজি পরিমাণের গরুর মাংস ধুয়ে ছেঁকে রেখে দিয়েছি। মশলাটা অনেকক্ষণ ধরে আমরা কষিয়ে নিয়েছি। এখন আমরা এই মশলার ভিতরে ছেঁকে রাখা গরুর মাংসটা আমরা দিয়ে দিব। মাংসটা মশলার সাথে যখন ভালোভাবে মিক্সিং হয়ে যাবে তখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এই মাংসটা থেকে একটা পানি ছেড়ে দিবে। অফ the ক্যামেরায় আমাদেরকে এই মাংসটা বারবার নেড়ে দিতে হবে, তা না হলে ফ্রাই প্যানের তলায় লেগে যেতে পারে। আমরা ফিরে আসব বিশ মিনিট পর। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আমরা এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, মাংস থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে সেই মাংসের পানিটা আপনার সম্পূর্ণ যখন টেনে যাবে তখনই আসলে মাংস থেকে যে তেলটা বের হবে সেটা দেখা যাবে, এর আগে দেখা যাবে না। এই পানিটাকে টানানোর জন্য আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসলাম আরও দশ মিনিট পর। দেখুন, মাংসের যে পানিটা সেটা অনেকটাই টেনে গিয়েছে। এখন আমরা আর একটু ভালোভাবে কষিয়ে নেব, তারপর মাংস সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতো পানি দিয়ে দেব। দেখুন, মাংসে একেবারেই যে পানিটা ছেড়েছে সেটা নেই, অর্থাৎ আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতো পানি দিয়ে দিব। এখন আমরা এটাকে প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। আমরা ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসব আরও বিশ মিনিট পর। বন্ধুরা, ফিরে আসছি বিশ মিনিট পরে। দেখুন, আমাদের গরুর মাংস একেবারেই হয়ে আসছে। আমরা এটাকে আসলে ঝোল ছাড়া একেবারে কষা কষা করেছি যাতে খেতে খুব টেস্ট হয়। এখন আমরা এই কষা মাংসের মধ্যে কিছু বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা, সেটা আমরা দিয়ে দিব। এতে আপনার মাংসটা দেখতে আকর্ষণীয় হবে এবং খেতেও অনেকটা টেস্টি হবে।
আমি ঝাল কম খাই, তাই আসলে আমরা এখানে কাঁচামরিচ ব্যবহার করিনি। দর্শক, আপনারা চাইলে আরও কিছু স্পেশাল মশলা আপনারা এখানে ব্যবহার করতে পারেন, এটা আপনাদের স্বাদ মতো। আসলে স্বাদের কোনো শেষ নেই, আপনারা যা খুশি দিয়েই আপনারা স্বাদ করতে পারেন এবং এই রেসিপিটা তৈরি করতে পারেন। এই গরুর মাংসটা এখন পরিবেশনের জন্য একেবারেই প্রস্তুত। পরিবেশন করা হলো গরুর মাংসের কসা ভুনা। দেখুন দেখতে কীরকম আকর্ষণীয় হয়েছে এবং কালারটাও কত চমৎকার। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। প্রিয় গাইস, এমটিভি ওয়ান চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং রেসিপিটা কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।